আসসালামু আলাইকুম, welcome to my channel ER i ka. আজ আমি তৈরি করেছিলাম সিঙ্গারা, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে 2 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিব, তার সাথে স্বাদ মতো লবণ নিয়ে নিব, তার সাথে অ্যাড করে দেব সামান্য পরিমাণে সাদা তেল। তারপর ময়দার সাথে তেলকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি ময়দার ডো তৈরি করে নিব। ডো তৈরি করা হয়ে গেলে আমি ময়দার ডোটির উপর সাদা তেল ব্রাশ করে দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই 30 মিনিটে আমি সিঙ্গারার ভিতরের পুরটি তৈরি করে নিব। পুরটি তৈরি করার জন্য কিছু আলুকে ছোট কিউব করে কেটে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি ফ্রোজেন করে রাখা ছোলা, 4-5টা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, 3টা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি আর কিছু কাঁচামরিচকে কুচি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে চুলার মিডিয়াম আঁচে একটি কড়াই বসিয়ে তার মাঝে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব, সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো হালকা একটু ভেজে নিয়ে তার সাথে অ্যাড করে দিব ঝুরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো থেকে যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন এর সাথে আমি এক এক করে অ্যাড করে দেব 1 চা চামচ আদা রসুন পেস্ট, পরিমাণ মতো কাঁচামরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণের পানি দিয়ে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমার কিউব করে কেটে রাখা টমেটোগুলোকে অ্যাড করে দিব। তারপর কিছুটা গরম মশলা দিয়ে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। তেল থেকে টমেটো আর মশলাগুলো যখন আলাদা হয়ে আসবে তখন এর মাঝে আমি কিউব করে কেটে রাখা আলু আর ছোলাগুলোকে অ্যাড করে দেব। সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হাই হিটে 10 মিনিটের জন্য রান্না করে নেব। মাঝখান দিয়ে আমি দু একবার উপরের আলুগুলোকে নিচে আর নিচের আলুগুলোকে উপরে উল্টিয়ে দিব, যেন সবগুলো সমানভাবে সেদ্ধ হয়। আলুগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মাঝে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি অ্যাড করে দিব। তারপর সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। আলু আর ছোলাগুলো যখন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে আসবে তখন আমি চুলার আঁচটি একটু বাড়িয়ে দিব, যেন আলুর ভেতরে থাকা পানিগুলো সম্পূর্ণরূপে শুকিয়ে আসে। এখানে আমি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সিঙ্গারার ভিতরের পুরটি। এ পর্যায়ে আমি সিঙ্গারা তৈরি করার জন্য রেস্টে রেখে দেওয়া ময়দার ডোটি নিয়ে নিব।
ডো থেকে একটি রুটির পরিমাণে ময়দা নিয়ে আমি একটি ছোট রুটি তৈরি করে নিব। সিঙ্গারা তৈরি করার জন্য রুটিটিকে আমি গোল না করে একটু লম্বা করে তৈরি করে নিব। রুটি তৈরি হয়ে গেলে এটিকে আমি মাঝ বরাবর কেটে দুখণ্ড করে নিব। তারপর রুটিটির পুরো পাশ থেকে পানি অ্যাড করে দিয়ে ঠিক এভাবে রাউন্ড করে ভাঁজ করে নিব। ভাঁজ করা হয়ে গেলে এর মাঝে আমি পরিমাণ মতো পুর অ্যাড করে দেব। তারপর দুপাশকে ঠিক এভাবে সিল করে দেব। সেম প্রসেসে আমি বাকি রুটিগুলোকেও ঠিক একইভাবে সিঙ্গারা শেপে তৈরি করে নিব। যারা এভাবে সিঙ্গারা শেপে তৈরি করতে পারবে না তাদের কোনো চিন্তা নেই, তাদের জন্য আমার কাছে আছে দারুণ একটি কৌশল। প্রথমে আটার রুটির মতো একটি রুটি বেলে নেবে। তারপর একটি ছুরির সাহায্যে সেই রুটিটিকে 6 খণ্ড করে কেটে নেবে। তারপর প্রতিটি খণ্ডতেই পরিমাণ মতো আলুর পুর অ্যাড করে দিবে। এখানে আমি 1 চা চামচ করে পুর অ্যাড করেছি। তারপর রুটির প্রতিটি খণ্ডতে আলাদা আলাদাভাবে আমি চারপাশ থেকে এভাবে পানির একটি আবরণ দিয়ে দিব। তারপর রুটির চারপাশ থেকে এভাবে সিল করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সিঙ্গারা। এই পদ্ধতিতে সিঙ্গারা তৈরি করাটা যতটা সহজ, তার থেকেও বেশি সময় বেঁচে যাবে। অল্প সময়ে ঝটপট সিঙ্গারা তৈরি করতে চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। আমার সবগুলো সিঙ্গারা বানানো কমপ্লিট হয়ে গেল। এ পর্যায়ে সিঙ্গারাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াইতে আমি তেল গরম করে নেব। অবশ্যই তেলটা সাদা তেল হতে হবে। গরম তেলের মাঝে আমি এক এক করে সিঙ্গারাগুলোকে দিয়ে দিব। অবশ্যই এই সময় চুলার আঁচটি মিডিয়ামে রাখতে হবে। এখানে আমি একটি চামচের সাহায্যে সিঙ্গারাগুলোকে অনবরত উল্টিয়ে নিচ্ছি, যেন চারপাশ সমানভাবে ভাজা হয়ে যায়। সিঙ্গারাগুলো যখন গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে তখন একটি ছাঁকনির সাহায্যে আমরা এগুলোকে তেল থেকে নামিয়ে নিব। সবগুলোকে তেল থেকে নামিয়ে নিলেই আমাদের সিঙ্গারা ভাজা কমপ্লিট হয়ে যাবে। এতটা সময় ধরে আমার পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সিঙ্গারা বানানোর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।